প্রিয় ভাইয়েরা আমার, অত্যন্ত দুঃখের সঙ্গে আজকে আপনাদের শুধু একটি কথা আমি বলতে চাই, আপনাদেরকে নিয়ে গত ষোলো বছর ধরে বিভিন্ন রক্তের বিনিময়ে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন করেছি। ফ্যাসিস্টের যে সমস্ত দোসর বাহিনী এই ষোলো বছর ধরে আমাদেরকে, আমাদের নেতৃবৃন্দদেরকে, আমাদের কর্মীবৃন্দদেরকে যেভাবে পুলিশ দিয়ে বিভিন্নভাবে হয়রানি করেছে, আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে রাজপথ থেকে শহীদের সেই রক্ত এখনো মুছে যায় নাই, কিন্তু সেই রাজপথে ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ সিদ্দিকী সাহেব, আপনি সেই আওয়ামী লীগের দোসরদের নিয়ে আজকে বিজয় উদযাপন করেছেন। ধিক্কার জানাই আপনাকে, আপনি আপনি কোনোদিনই শহীদ জিয়ার সৈনিক হতে পারেন না। আপনি বিএনপির শত্রু, আপনি কালিয়াকৈরের শত্রু। কালিয়াকৈরের বিএনপিকে কোনোদিনই আপনি কলুষিত করতে পারবেন না। আপনাকে হুঁশিয়ার করে দিয়ে বলছি, আবার যদি পনেরোই আগস্টের শেখ মুজিবুরের তারা কীর্ত অনুষ্ঠান সফল করার জন্য তাদেরকে নিয়ে আওয়ামী লীগের সেই দুঃশাসন আমল পরিচালনা করা হয়েছে, তাদেরকে দিয়ে যদি আবার আপনি রাজপথের শহীদের রক্তকে কলঙ্কিত করার জন্য রাজপথে নামেন, তাহলে তার দাঁত বাবা জবাব দেওয়া হবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আজকে এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, কার্যনির্বাহী কমিটির শিক্ষা শ্রম বিষয়ক সম্পাদক, সংগ্রামী নেতা, ফেডারেশনের সাধারণ সম্পাদক, সংপ্রিয় নেতা জনাব হুমায়ুন কবির খান সাহেব আপনাদের সাথে এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্লোগান বন্ধ করেন, স্লোগান ভাইরা, স্লোগানটা বন্ধ করেন, স্লোগানটা বন্ধ করেন, প্লিজ স্লোগান বন্ধ করেন। আজকে আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমাদের কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সভাপতি দেওয়ান মোয়াজ্জেম হোসেন, সাবেক সাধারণ সম্পাদক হাজী রিয়াজউদ্দিন, আমাদের উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আমি বন্ধ করেন, মিছিলটা বন্ধ করো। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান, শিক্ষক সমিতি।